আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। রাশিয়ার বিরুদ্ধে নিরাপত্তা পরিষদে যা বললেন জেলেনস্কি। ইউক্রেনের স্পেশাল ফোর্সের প্রশিক্ষণ কেন্দ্র গুঁড়িয়ে দিল রাশিয়া। এই যুদ্ধে হেরে যাবেন পুতিন, বলছে ইয়াতসেনিউক। পুতিনের সঙ্গে দেখা করতে শর্ত জুড়ে দিলেন জেলেনস্কি। পুরো দোনবাস দখলের মিশনে নামবে রাশিয়া। এবার দেখুন বিস্তারিত। রাশিয়ার বিরুদ্ধে নিরাপত্তা পরিষদে যা বললেন জেলেনস্কি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মঙ্গলবার ভাষণ দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি তার লম্বা বক্তৃতায় রাশিয়াকে সন্ত্রাসী সংগঠন আইএসের সঙ্গে তুলনা করেছেন। তাছাড়া রাশিয়ার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করেছেন জেলেনস্কি। তিনি রাশিয়াকে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন। গণমাধ্যমে বিবিসি জানিয়েছে, জেলেনস্কি তার বক্তৃতায় বলেছেন, আমি গতকাল বুচা পরিদর্শনে গিয়েছিলাম। বুচায় এমন কোনো অপরাধ নেই যা সংঘটিত করেনি রাশিয়া। এই অঞ্চলে একটি পরিবারের সকল সদস্যদের হত্যা করা হয়েছে। শিশুদের সামনে নারীদের ধর্ষণ করা হয়েছে। মৃতদেহ পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়েছে। জেলেনস্কি দাবি করেছেন, রাস্তায় মানুষকে গুলি করা হয়েছে, বাড়িতে গুলি করা হয়েছে, মানুষকে ডোবায় ফেলে দেওয়া হয়েছে। তিনি আরও দাবি করেছেন, বিনোদন পাওয়ার জন্য রুশ সেনারা সাধারণ মানুষকে যুদ্ধ ট্যাঙ্কের নিচে পিষে হত্যা করেছে। জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কার্যক্রম সন্ত্রাসী সংগঠন আইএসের কার্যক্রমের সঙ্গে মিল আছে। জেলেনস্কি নিরাপত্তা পরিষদে আরও জানিয়েছেন, প্রেসিডেন্ট পুতিন তার ব্যক্তিগত ক্ষোভ ইউক্রেনের বাইরেও নিয়ে যেতে চান। তাছাড়া জাতিসংঘের সমালোচনা করেছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। তিনি প্রশ্ন করেছেন, জাতিসংঘের কাজ হলো নিরাপত্তা নিশ্চিত করা, কিন্তু তারা এখন কোথায়? এ ব্যাপারে জেলেনস্কি বলেন, শান্তি কোথায়? কোথায় সেই নিশ্চয়তাগুলো যে নিশ্চয়তা জাতিসংঘের দেওয়ার কথা? জেলেনস্কি তার বক্তৃতায় আরও জানিয়েছেন, শুধুমাত্র বুচায় রাশিয়া ও যুদ্ধাপরাধ করেনি, অন্য অঞ্চলগুলোতেও তারা যে নৃশংসতা চালিয়েছে সেগুলো হয়তো শীঘ্রই বিশ্ববাসীর সামনে আসবে। তাছাড়া নিরাপত্তা পরিষদে দেওয়া ভাষণেই রাশিয়াকে নিরাপত্তা পরিষদ থেকে বের করে দেওয়ার দাবি জানান জেলেনস্কি। তিনি তার বক্তব্যে জানান, রাশিয়া নিরাপত্তা পরিষদের ভেটো পাওয়ারের সুযোগ ব্যবহার করছে। তারা যা খুশি তাই করছে, কিন্তু ভেটো পাওয়ারের কারণে কোনো শাস্তির মুখে পড়তে হচ্ছে না। তাছাড়া জেলেনস্কি তার বক্তব্যে জানিয়েছেন, রাশিয়া বুচায় যে গণহত্যা ও যুদ্ধাপরাধ সংঘটিত করেছে সেগুলো এখন তারা অস্বীকার করবে। অপরদিকে ইউক্রেনের স্পেশাল ফোর্সের প্রশিক্ষণ কেন্দ্র গুঁড়িয়ে দিল রাশিয়া। রাশিয়ার সেনাবাহিনী দাবি করেছে, সমুদ্র থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইউক্রেনের স্পেশাল অপারেশন ফোর্সের প্রশিক্ষণ কেন্দ্র উড়িয়ে দিয়েছে তারা। খবর সিএনএনের। স্পেশাল অপারেশন ফোর্সের প্রশিক্ষণ কেন্দ্রটি ইউক্রেনের দক্ষিণ দিকে অবস্থিত। স্পেশাল ফোর্সের স্থাপনায় হামলা চালানোর ব্যাপারে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনাসেনকোভ বলেন, 4 এপ্রিল সন্ধ্যায় দ্রুত গতির ক্ষেপণাস্ত্র ওচাকিভে অবস্থিত ইউক্রেনের স্পেশাল অপারেশন ফোর্সের প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংস করে দিয়েছে। তিনি আরও বলেন, এই কেন্দ্রটি বিদেশি ভাড়াটে সেনাদের থাকার জায়গা হিসেবে ব্যবহার করা হচ্ছিল।
রাশিয়ার এমন দাবির সত্যতা নিশ্চিত করতে পারেনি সিএনএন। ইউক্রেনের হয়ে স্বেচ্ছাসেবী হিসেবে যুদ্ধ করতে যোগ দিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। এই স্বেচ্ছাসেবীদের ভাড়াটে যোদ্ধা হিসেবে অবহিত করে থাকেন রাশিয়া। এদিকে ইউক্রেনের স্পেশাল অপারেশন ফোর্সের প্রশিক্ষণ কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি দেশটির আরও 4টি জ্বালানি ডিপো উড়িয়ে দেওয়ার দাবি করেছেন রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র। তিনি জানিয়েছেন, ক্রেমেনেটস, চোরকাসি, ঝাপেরজিয়া এবং নোভোমোসকোসেভস্কে অবস্থিত জ্বালানি ডিপো ধ্বংস করেছে রাশিয়া। অপরদিকে যুদ্ধে হেরে যাবে পুতিন বলছে ইয়াতসেনিউক। চলমান এই যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হেরে যাবেন বলে দাবি করেছেন ইউক্রেনের সাবেক প্রধানমন্ত্রী আর্সেনি ইয়াতসেনিউক। একই সঙ্গে ইউক্রেনের চলমান এই সংঘাতকে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে নাটকীয় ঘটনা বলেও দাবি করেছেন। তিনি বলেছেন, এটি কেবল একটি বিপর্যয় নয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার দোস্ত ও সৈন্যরা ইউক্রেনের জনগণের সঙ্গে যা কিছু করেছে যা যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। ইয়াতসেনিউক বলেন, সবচেয়ে বড় প্রশ্ন হলো পুতিন এবং তার সেনাবাহিনী শেষ পর্যন্ত কী হবে। পুতিনকে ব্যক্তিগতভাবে তার সেনাবাহিনীর প্রতিটি কমান্ডার ও ইউক্রেনের জনগণের বিরুদ্ধে যেসব সৈন্য নৃশংসতা ঘটিয়েছে তাদেরকে প্রত্যেককে কিভাবে বিচারের মুখোমুখি করা যায় তা নিয়ে বিস্তারিত কথা বলেছেন ইউক্রেনের সাবেক এই প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, যদি রুশ প্রেসিডেন্ট বর্তমানে কোনো চিন্তা ছাড়াই কাজ করছেন বলে মনে হচ্ছে, তবে তার এই রাজত্ব ব্যর্থতায় শেষ হবে। উল্লেখ্য, গত 21শে ফেব্রুয়ারি ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দোনেস্ক ও লুহানস্ক অঞ্চলকে আলাদা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় রাশিয়া। এরপর ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার কথা বলে ইউক্রেনে গত 24শে ফেব্রুয়ারি থেকে সামরিক অভিযান শুরু করে রুশ সেনারা। এর মধ্যে আজ 41তম দিনে গড়িয়েছে রুশ বাহিনী এর অভিযান। এই সময় ইউক্রেনের বেশ কয়েকটি শহর দখল নিয়েছে রুশ সেনারা। তবে প্রবল প্রতিরোধের মুখে পড়ে রাজধানী কিয়েভ ও আশেপাশের এলাকায় অবশেষে সেখান থেকে পিছু হটে রুশ বাহিনী। অপরদিকে পুতিনের সঙ্গে দেখা করতে শর্ত জুড়ে দিলেন জেলেনস্কি। রাশিয়া ইউক্রেনে হামলা করার পর থেকে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সরাসরি দেখা করতে চাইছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বারবার পুতিনকে আহ্বান জানিয়েছেন, অনুরোধ করেছেন পুতিন যেন তার সঙ্গে দেখা করেন। তবে এবার মত ঘুরিয়ে দিয়েছেন জেলেনস্কি নিজে। তিনি জানিয়েছেন, পুতিনের সঙ্গে তিনি দেখাই করবেন না। পুতিনের সঙ্গে কখনো তার আলোচনা নাও হতে পারে। আর যদিও দেখা করেন তাহলে আগে পুতিনকে তার শর্ত মেনে নিতে হবে। শর্তটি হল, রাশিয়া ইউক্রেনে যেসব যুদ্ধাপরাধ সংগঠিত করেছে, গণহত্যা চালিয়েছে, তার জন্য মাথা পেতে শাস্তি ভোগ করতে হবে। মূলত বুচা শহরে রুশ সেনাদের দ্বারা সংঘটিত নৃশংসতা নিজ চোখে দেখে আসার পরই এমন কঠোর কথা বললেন জেলেনস্কি। পুতিনের সঙ্গে সরাসরি আলোচনার বিষয়ে জেলেনস্কি বলেন, এমনও হতে পারে কোনো আলোচনা হবে না। তিনি জানিয়েছেন, রুশ বাহিনীর কর্মকাণ্ডকে যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করার পর এটি বোঝা উচিত কেন তিনি পুতিনের সঙ্গে দেখা করবেন না। পুতিনের সঙ্গে আলোচনার শর্ত জুড়ে দিয়ে জেলেনস্কি বলেন, আলোচনা হতে পারে যদি গণহত্যা চালানোর দায়ে রাশিয়ার শাস্তি ভোগ করে। অপরদিকে পুরো দোনবাস দখলের মিশনে নামবে রাশিয়া।
সামরিক জোট ন্যাটোর জেনারেল সেক্রেটারি জেন্স স্টলটেনবার্গ মঙ্গলবার জানিয়েছেন, রাশিয়া ইউক্রেনে তাদের হামলা এখনই থামাবেন না, উল্টো কয়েক সপ্তাহের মধ্যে পুরো দোনবাস দখল করতে নতুন মিশনে নামবে রুশ সেনারা। বেলজিয়ামের ব্রাসেলসে একটি সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন ন্যাটো সেক্রেটারি। তিনি বলেন, আমরা এখন দেখছি পুনরায় একত্রিত হতে, শক্তি সঞ্চার করতে, অস্ত্রশস্ত্রে সজ্জিত হতে ও রসদ নিশ্চিত করতে এবং ইউক্রেনের পশ্চিম দিকে নজর দেওয়ার জন্য কিয়েভের আশপাশ থেকে চলে যাচ্ছে রুশ সেনারা। তিনি আরও বলেন, আগামী কয়েক সপ্তাহে আমরা আশঙ্কা করছি পশ্চিম ও দক্ষিণ দিকে আক্রমণ বাড়িয়ে দেবে রাশিয়া। তাদের মিশন পুরো দোনবাস দখল করা এবং অধিকৃত ক্রিমিয়ার সঙ্গে সরাসরি যোগাযোগ তৈরি করা। এদিকে ৮ বছর আগে ২০১৪ সালে ইউক্রেনের কাছ থেকে জোর করে ক্রিমিয়ার দখল নিয়ে নেয় রাশিয়া। এরপর ক্রিমিয়াকে নিজেদের অংশ হিসেবে দাবি করে আসছে দেশটি। তবে ইউক্রেন এখনও ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেয়নি। ন্যাটো সেক্রেটারি জানিয়েছেন, দোনবাসে রাশিয়ার আগ্রাসন থামাতে তারা ইউক্রেনকে প্রয়োজনীয় অস্ত্র দিয়ে সহায়তা করবেন।